হ্যালো বন্ধুরা, নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। আজকের ভিডিওতে থাকছে 10টি বুদ্ধির ধাঁধা। দেখা যাক তোমরা কতগুলি ধাঁধার সঠিক উত্তর দিতে পারো। তাহলে চলো আজকের ভিডিওটি শুরু করি। তিন অক্ষরে নাম তার, মেয়েরা রান্না করে, প্রথম অক্ষর বাদ দিলে মেয়েরা সাজে সেটা পড়ে। বলো তো উত্তরটা কি হবে? এখানে উত্তরটি হবে খিচুড়ি। প্রথম অক্ষর বাদ দিলে হয় চুড়ি, যেটা মেয়েরা পরে সাজে। কোন জিনিস গরমকাল হোক বা শীতকাল সবসময়ই ঠান্ডা থাকে? এখানে উত্তরটি হবে বরফ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দাও। কোন জিনিসের অনেক ছিদ্র আছে কিন্তু তারপরেও সে জল ধরে রাখতে পারে? বলো তো জিনিসটা কি হবে? এখানে উত্তরটি হবে স্পঞ্জ। একটি সদ্যজাত শিশুর মা ফর্সা এবং বাবা কালো, তাহলে বলো তো শিশুটির দাঁতের রং কি হবে? এখানে উত্তরটি হবে সদ্যজাত শিশুর কোনো দাঁত থাকে না, আর দাঁত হলেও সেটা সাদা রঙেরই হবে। এমন কোন জিনিস যেটা আলোতে তৈরি হয় কিন্তু অন্ধকারে শেষ হয়ে যায়? এখানে উত্তরটি হবে কোনো জিনিসের ছায়া। এরকমই ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। কোন দুটি কাল সবথেকে তাড়াতাড়ি আসে? এখানে উত্তরটি হবে সকাল এবং বিকাল। গরম নয়, ঠান্ডাও নয়, তবুও আমরা ফু দিয়ে খাই, বলো তো জিনিসটা কি? এখানে উত্তরটি হবে ভাজা বাদাম। বন্ধুরা, বলো তো কোন রুমের কোনো জানালা বা দরজা থাকে না?
এখানে উত্তরটি হবে মাশরুমের কোনো জানালা বা দরজা থাকে না। ইংরেজিতে এমন কোন শব্দ আছে যেটা একবার বললে হয় একটি পশুর নাম, কিন্তু দুইবার বললে হয় একটি পাখির নাম? বলতো উত্তরটা কি হবে? এখানে উত্তরটি হবে বুল, অর্থাৎ ষাঁড়। কিন্তু যদি আমরা এই বুল শব্দটিকে দুইবার বলি বুলবুল, অর্থাৎ এটি একটি পাখির নাম হয়ে যাবে। খুবই সহজ প্রশ্ন, বলতো বন্ধুরা কোন ছাতা সবথেকে ছোট হয়? এখানে উত্তরটি হবে ব্যাঙের ছাতা। তো বন্ধুরা, তোমরা কতগুলি ধাঁধার উত্তর দিতে পারলে একটি কমেন্ট করে জানিয়ে দাও। আর তোমরা যারা নতুন আমাদের চ্যানেলের ভিডিওটি দেখছো তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিও, আর তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটিকে শেয়ার করে দিতে পারো।